Hello guys, welcome to our YouTube channel. আজকে আমাদের স্পেশাল রেসিপি হলো নরম তুলতুলে রসবড়া, যা বানানোর জন্য প্রথমেই আমরা নিয়ে নিলাম বিউলির ডাল। বিউলির ডালটা খুব ভালোভাবে ধুয়ে নিয়ে সারা রাত ভিজিয়ে রাখা হয়েছিল। তারপর সকালে সেই ভিজিয়ে রাখা বিউলির ডালটিকে মিক্সিতে দিয়ে ভালো করে পেস্ট করা হলো। তারপর পেস্ট করে রাখা বিউলির ডালটির একটি বাটির মধ্যে ভালোভাবে ঢেলে তার মধ্যে মৌরি, একটুখানি সুজি, আপনারা নুনও দিতে পারেন, দিয়ে ভালো করে 10-15 মিনিট ব্যাটারটিকে ফেটিয়ে নেওয়া হলো। দিয়ে ব্যাটারটি থালা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়া। এইবার শিরা বানানোর জন্য একটা আলাদা পাত্রে জল, গুড় আর ছোটো এলাচ দিয়ে ভালো করে ফুটিয়ে নেওয়া হলো। এবার আমাদের শিরা একদম তৈরি। আপনারা চাইলে গুড়ের বদলে চিনিও ব্যবহার করতে পারেন, তবে গুড় ব্যবহার করাই সবচেয়ে ভালো। এবার বড়াগুলো ভেজে ফেলার পালা। বড়াগুলো ভেজে ফেলার জন্য কড়ায় একটু সাদা তেল দেওয়া হলো, এবং ব্যাটার এবার রসের মধ্যে বড়াগুলো দিয়ে দিলেই তৈরি হয়ে গেল আমাদের ভিন্ন স্বাদের রসবড়া।
অল্প করে কড়াই দিয়ে বড়া আকারে ভালো করে ভেজে নেওয়া হলো।
যদি আমাদের এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করবেন এবং সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।